দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ কাণ্ডে উত্তাল গোটা দক্ষিণবঙ্গ। কাকদ্বীপে মা কালীর মূর্তি ভাঙার ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া ছড়িয়েছে বিভিন্ন প্রান্তে। সেই ঘটনায় ক্ষোভে ফুঁসে উঠল বাসন্তীর বড়িয়া এলাকা। হিন্দু জাগরণ মঞ্চের কর্মীরা এদিন রাস্তার টায়ার চালিয়ে বিক্ষোভে সামিল হন। পথ অবরোধের জেরে দীর্ঘক্ষণ বন্ধ থাকে যান চলাচল, ভোগান্তিতে সাধারণ মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বাসন্তী থানার পুলিশ।
সেই
সুরক্ষিত নয়। মালদা মুর্শিদাবাদ মালদা মুর্শিদাবাদ মহেশতলায় প্রতিটা হিন্দুর বাড়ি আক্রমণ, ঘর বাড়ি লুট করা প্রতিনিয়ত হতে চলছে।
গলা কাটা মা কালীর মূর্তিটাকে আমাদের কিছু হিন্দু হিন্দু ছেলেরা তারা হচ্ছে নিয়ে রাস্তায় প্রতিবাদ করছিল, সেই শিরোচ্ছেদ অবস্থা, সেই হচ্ছে সেই মা কালীর মূর্তিটাকে পুলিশ হচ্ছে পুলিশ মা কালীকে অ্যারেস্ট, ক্রিমিনাল অ্যারেস্ট হয়।
আজকে এই মোহাম্মদের দুর্বিষহ কারণের জন্য আজকে হিন্দুরা আজকে ভারতবর্ষে মক্কা মদিনা হিন্দুদের হিন্দুদের পুজো করতে হয় একমাত্র পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়ে।
আজকে জানলাম যে আমাদের আরাধ্যা দেবী যে মা কালী, মা কালীও যে এই পশ্চিম বাংলায় সুরক্ষিত নয়, যে মা কালীও যে অ্যারেস্ট হয়, আজকের এটা পশ্চিম বাংলার পুলিশ দেখালো।
কেন হিন্দুরা কি ভিখারি? হিন্দুদের দেশে হিন্দুরা ভিক্ষা করে জীবনযাপন করবে কেন? আজকে হিন্দুদের একটা পুজো করতে হয় পারমিশন নিয়ে হিন্দুর দেশে।
আমাদের একটা কথা পরিষ্কারভাবে, আমরা রাস্তায় নামার একটাই কারণ, আমরা মেসেজ দিতে চাই, পশ্চিম বাংলাকে যদি কেউ বাংলাদেশ বলে মনে করে থাকে তাহলে সে ভুল মনে করবে, কারণ এটা পশ্চিম বাংলা, এটা ভারতের ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য।
আজকে হিন্দুরা কোন পরিস্থিতির সম্মুখীন?
এটা কোনো জিহাদি, ওই মৌলবাদী, ওই আনসারুল্লাহ বাংলা, ওই হেফাজতে ইসলাম, ওই এই জিহাদিদের স্লিপার সেল, যে স্লিপার সেল, তারা হচ্ছে আজকে পশ্চিমবাংলায় অ্যাক্টিভ যেভাবে, এইগুলো এই এইগুলো এরই প্রতিবাদে, এরই কেটেছে। কালকে আমাদের এখানে কাটবে, পরশু দিন হয়তো আজকে মায়ের মূর্তির মায়ের মুন্ডি কেটে মায়ের মুন্ডু কেটে আজকে হচ্ছে মেসেজ দিচ্ছে, কালকে হিন্দুদের গলা কাটবে।